সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Natore Krishi news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে এসেছি আপনাদের সুপরিচিত সাজেদুল ভাইদের ছাগলের খামার বা বলতে পারেন বিক্রয় কেন্দ্র। আজ এখানে অনেক বাচ্চা ছাগল কালেকশন রয়েছে, আপনাদের জোড়ায় জোড়ায় ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি সাজেদুল ভাইয়ের কাছে। সাজেদুল ভাই কেমন দামে বিক্রয় করতে চাচ্ছেন তার ছাগলগুলো? সাজেদুল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে আছে মোটামুটি তো কালেকশন আছে আপনার 35-36 পিস, ওই মোটামুটি 14-15 পিস দেখাবো
যে 14-15 পিস দেখাবো। এই যে সামনে দুটি বাচ্চা দেখা যাচ্ছে, মার্শাল্লাহ খুব সুন্দর, একই কালার সেম ক্যাটাগরির বাচ্চা দুটি। দুটা কি বাচ্চা?
ভাই। একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা বিটলের।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা দেখেন, চোখটা দেখেন ভাই, দেখেন এক অরিজিনাল করে চোখে বিটলের,
এই যে এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটা মেয়ে বাচ্চা। এই যে চোখ, মুখ, কান সম্পূর্ণ দেখা দিলাম, এই যে সম্পূর্ণ বডি।
দেখেন ভালো করে দেখেন।
আর এই বাচ্চাটা, এই বাচ্চাটা খাসির বাচ্চা।
বাচ্চার খাসি বাচ্চা ভাই,
এগুলো বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি
এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেই ক্ষেত্রে এই দুইটি বাচ্চা কেমন কি দাম নেবেন?
ভাই, আমরা তো পাইকারি রেটে বেচা কিনা করি, বুঝতে পারছেন?
যে
আমরা যে দামটা বলে দেবো একই দাম, এখানে 1 টাকা বললেও দামাদামি করলে হবে না।
যে
এই জোড়া একদম 32,000 টাকা ভাই,
এই দুইটা একসঙ্গে 32।
32,000।
আর যদি মনে করেন যে আমার খাসির বাচ্চাটা পছন্দ হলো, সেই ক্ষেত্রে
যে সেক্ষেত্রে আলাপ আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করতে হবে।
আলাপ আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন।
এরকম বাচ্চা পাওয়া যায় না, এরকম পরিচয় বাচ্চা দেখেন।
দুইটি বাচ্চা সুন্দর বাচ্চা। সুপ্রিয় দর্শক মণ্ডলীর সামনে আরও দুইটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই দুটি কি বাচ্চা। সাজেদুল ভাই, এই দুটি কি বাচ্চা?
দুটি খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা, বাঘাতোতা ক্রসবিটের খাসির বাচ্চা।
ও আসলে ভাই হাই কোয়ালিটি মানে
তাহলে ক্রস, এগুলা তোতাপুরীর বাঘাতোতার ক্রসবিটের, এক কথায় কোয়ালিটি ভালো আছে।
100 বলবে সবাই ভাই।
এই দুইটি বাচ্চার বয়স কেমন ভাই?
হ্যাঁ, কোয়ালিটি 3.5 মাস প্লাস আছে ভাই,
3.5 মাস প্লাস আছে। এই দুইটি কি একই মায়ের না আলাদা আলাদা মায়ের?
আলাদা আলাদা মায়ের ভাই, একই ক্যাটাগরি
দুইটি আলাদা আলাদা মায়ের। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন এই খাসিটা?
ভাই। জোড়া জি জি,
জোড়া একসঙ্গে? জোড়া একসঙ্গে কেমন নেবেন?
জোড়া একসঙ্গে 31,000 টাকা নেবো, 31,000 টাকা নেবো।
জোড়া একসঙ্গে 31। এখানে দাম দর করার অপশন রয়েছে।
না, এখানে কোনো অপশন নাই ভাই, দামাদামি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজেদুল ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই এক দাম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেন সাজেদুল ভাই। তারপরে ভিডিও ফোনে দেখে শুনে দাম দর করে কথা বলে নিতে পারবেন।
ভাই এইসব বাচ্চা কেটে নিতে গেলে 18 করে লাগে ভাই, 18-20 হাজার টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সাজেদুল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই। ভাই এটা হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল তোতার সংমিশ্রণে ক্রস বিটের খাসির বাচ্চা।
আর দেন গুজরি আছে ভাই, দেন গুজরি আছে দুইটা, সুন্দর।
এই বাচ্চাটা বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি 3.5 মাস প্লাস ভাই।
বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
জি
এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, একটু মাথাটা একটু ঘোরা দেন, নিতে চায়, সেক্ষেত্রে কেমন কি দাম নেবেন?
ভাই, এই বাচ্চাটা দামাদামি করলে হবে না, একদম 16,000 টাকা, একদম 16।
একদম 16। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয়, এই যে গোটা বডি, এই যে মুখ কান দেখা দিলাম, যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
বাচ্চা একটি সুন্দর বাচ্চা, এই যে দুই পাশেই দেখা দিলাম, গ্রোথ ভালো বাচ্চাটির।
দেখেন বাচ্চাটা, দেখেন গেটআপটা দেখেন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও দুটি বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর দুটি বাচ্চা। কি বাচ্চা চলুন জেনে নিই। সাজেদুল ভাই, এই দুটি কি বাচ্চা?
ভাই এই দুটি হচ্ছে তোতাপুরি হরিয়ানা, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই,
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেমন?
বয়স মোটামুটি 4 মাস ভাই।
বয়স মোটামুটি 4 মাস। আর এই বাচ্চাটা খাসির বাচ্চা।
এই বাচ্চাটা খাসির বাচ্চা,
দেখি মুখটা একটু ঘোরা দেন। এই যে মুখ কান, এই যে সম্পূর্ণ বডি।
দেখেন গেটআপটা দেখেন ভাই,
এই বাচ্চা দুটো বয়স কেমন বললেন?
মোটামুটি 4 মাস ভাই।
মোটামুটি 4 মাস। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই দুটি বাচ্চা কেমন কি দাম নেবেন?
খাসি পাটি তো জোড়া একসঙ্গে নিলে ভাই একটা সাশ্রয় রেট মনে করেন যে 26,000 টাকা জোড়া।
26,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজেদুল ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেন সাজেদুল ভাই। যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। দুইটি সুন্দর দুইটি বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা ভাই দুটি হরিয়ানা।
সাজেদুল ভাই, এই যে সামনে দুটি বাচ্চা দেখা যাচ্ছে, কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুটি তোতাপুরি খাসি বাচ্চা ভাই, হাই কোয়ালিটি,
দুইটি বাচ্চা তো মার্শাল্লাহ, মুখ কান তো সুন্দর।
একই মায়ের বাচ্চা ভাই দুইটা
এই দুটি একই মায়ের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
এই দুইটি বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স 4 মাস ভাই,
বয়স 4 মাস। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই দুইটি বাচ্চা কেমন কি দাম নেবেন?
একদম 32,000 টাকা ভাই।
একদম 32। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজেদুল ভাই একদমই বিক্রি করেন, এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ করছে সম্পূর্ণটাই দিয়ে দেন সাজেদুল ভাই। দুইটি খাসির বাচ্চা যদি পছন্দ হয় সাজেদুল ভাই 32,000 টাকা দাম নেবে। এই 32,000 থেকে ডেলিভারি চার্জ, বিকাশ করছে সম্পূর্ণটাই দিয়ে দেবেন সাজেদুল ভাই। শুধু সাজেদুল ভাইকে 32,000 টাকা পাঠা দিবেন, বাদ বাকি যত টাকা খরচা হয় আপনাদের বাদ যোগাযোগ যে পর্যন্ত আছে সে পর্যন্ত পৌঁছা দিবে সাজেদুল ভাই। আর এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ ড্রাইভার নেবেন সাজেদুল ভাই। যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই।
দুইটি সুন্দর দুইটি বাচ্চা।